Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজা রেসিপি। এর জন্য আমি এখানে বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দেব লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেব অল্প তেল। এবার ভালোভাবে মিশিয়ে নেব মশলাটা বেগুনের সাথে। এবার গ্যাস অন করে একটি প্যান চাপিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হলে বেগুন একটা একটা করে ছেড়ে দেব। এবার একটা একটা করে উল্টে উল্টে নেব। আবার আমি উল্টে নেব। গ্যাসের ফ্লেম লো করে বেগুনটা ভাজতে হবে। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব, তাহলে খেতে খুব টেস্টি হয় গরম ভাতের সাথে।
উল্টে পাল্টে লাল করে ভাজা হয়ে গেলে এবার একটি প্লেটে তুলে নেব একটা একটা করে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।